মুসলমানদের সংখ্যা মাত্র 700, আর 3000 কাফেরদের বিরুদ্ধে উহুদ প্রান্তরে লড়াই চলছিল। আল্লাহর নবীর জীবন সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ অবস্থায় ছিল এই যুদ্ধে। তো একজন কাফের যুবক কাফেরদের পক্ষ থেকে লড়াই করছিল এবং সেই যুবক এর মা মহিলাদেরকে খাতনা করাতো। তো হযরতে হামজা তার উপরে হামলা করতে উদ্যত হয়েছেন, এই কথা বলে ইয়া ইবনা মুকাত্তিআতাল বাজুর, সে কঠিন কথা বলেছিল, হে নারীদেরকে খাতনা করায় যে মহিলা তার ছেলে, এই কথা বলে তার দিকে এগিয়ে যাচ্ছিলেন, আর পাথরের আড়ালে লুকিয়েছিল হামজা, এই ওয়াহশি। সেই ওয়াহশি সাথে সাথে তার সেই বল্লমটা নিক্ষেপ করে হযরতে হামজার নাভির নিচ থেকে ঢুকে ওই পাশ থেকে বের হয়ে যায়, সাথে সাথে তিনি শহীদ হয়ে যান। আমার প্রিয় ভাইরা, সেই যুদ্ধে 70 জন সাহাবী নিহত হন, 70 জন আহত হন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুটি দান্দান শহীদ হয়ে যায়। অত্যন্ত কঠিন লড়াই ছিল। তো হিন্দা, যার বাবার নাম উতবা, হযরতে হামজার হাতে বদরের যুদ্ধ নিহত হয়েছিল, সে হিন্দা এসে হযরতে হামজার বুক চিরে কলেজা বের করে চাবিয়েছিল এবং হযরতে হামজার নাক, কান, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ কেটে এগুলো দিয়ে মালা বানিয়ে নিজের গলার মালাটা ওয়াহশিকে দিয়ে নিজে হযরতে হামজার অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে মালা বানিয়ে গলায় পড়েছিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের শেষে কাফেররা চলে যাওয়ার পরে হযরতে হামজার এই ক্ষতবিক্ষত লাশ দেখে একটা শিশু বাচ্চা যেমন মাকে হারিয়ে কাঁদে, তার চেয়ে কঠিনভাবে রসুল কাঁদা শুরু করলেন, হাত্তা আজহাশালাহু বিল বুকা। এই পুরা ঘটনার মূল ব্যক্তিত্ব হচ্ছে ওয়াহশি। এই ওয়াহশি মক্কা বিজয়ের পরে এই ওয়াহশিকেও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম গ্রহণের দাওয়াত দেন। তো ওয়াহশি এসে আল্লাহর নবীকে বলতেছে, কাইফা তাদউনি ওয়া আনতা যাআমতা, আপনি আমাকে কি করে দাওয়াত দেন, অথচ আপনার উপরে যে কোরআন নাযিল হয়েছে সে কোরআন বলতেছে ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখারা ওয়া লা ইয়াকতুলুনা নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া লা ইয়াজনুন। এইভাবে যারা শিরিক করে নাই, কখনো ব্যভিচার করে নাই, এইভাবে মানুষ হত্যা করে নাই, হ্যাঁ, তাদের জন্য এই সমস্ত ব্যবস্থা। তো আমি তো এই সমস্ত অপরাধগুলো করেছি, আমাকে কি করে দাওয়াত দেন, আমি কি করে মুসলমান হব? তখন আল্লাহ তাআলা নাযিল করলেন, নবী শুনিয়ে দিলেন যে দেখো এই আয়াতের শেষে আরো পড়ো, আল্লাহ বলেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা আল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ বলছেন তবে যারা তওবা করবে এবং নেক আমল করবে, আল্লাহ পাক তাদের গুনাহগুলোকে সব দিয়ে পরিবর্তন করবেন। ওয়া কানা আল্লাহু গাফুরুর রহিমা, আল্লাহ পাক পরম ক্ষমাশীল এবং অতীব দয়ালু। ওয়াহশী বলতেছে, ইয়া মুহাম্মদ হাদা শারতুন জাদীদ শাদীদ, এটা অত্যন্ত কঠিন শর্ত, তো হতে পারে এই শর্ত আমি পালন করতে পারি নাই, তাহলে কি করে আপনি আমাকে গ্রহণ করবেন? তখন আল্লাহ পাক নাযিল করলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ পাক কেউ শিরক করলে মাফ করবেন না, অন্য যে কোনো গুনাহ আল্লাহ পাক মাফ করতে পারেন। তো তখন ওয়াহশী বলতেছে, দেখুন এটাও আল্লাহ পাকের চাহিদার উপরে নির্ভরশীল, আমি জানি না আমাকে ক্ষমা করা হয়েছে না হয় নাই, ক্ষমা করা হবে কি হবে না আমি জানি না। তখন আল্লাহ পাক কোরআন কারীমের সবচেয়ে আশাপ্রদ যে আয়াত, সে আয়াত নাযিল করলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে নবী আপনি বলুন, হে আমার ওই সকল বান্দা যারা আত্মার উপরে অনেক জুলুম করেছো, অনেক নাফরমানি করেছো, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যেও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ পাক তোমাদের সমস্ত গুনাহ মাফ করবেন, তিনি পরম ক্ষমাশীল অতীব দয়ালু সত্তা। তখন ওয়াহশী বলল, হ্যাঁ দানাম, হ্যাঁ এইগুলো আল্লাহ পাক তো এখন আমাদেরকে আশা দিয়েছেন। তখন ওয়াহশী কলেমা পড়ে মুসলমান হয়ে যায়। এখন চিন্তা করুন, যেই লোকটি আপন চাচাকে হত্যা করেছে এবং সেই হত্যার কারণে তার বুক চিরে কলেজা বের করা হয়েছে, কঠিনভাবে তার অঙ্গ প্রত্যঙ্গকে একেবারে টুকরা টুকরা করা হয়েছে, সেই ব্যক্তির কলেমার জন্য আল্লাহ এই ব্যবস্থা নিলেন, আল্লাহ নবী সেইভাবে গ্রহণ করলেন। তো ওয়াহশী মুসলমান হয়ে যাওয়ার পরে আল্লাহর নবীর সামনে সে এসে পড়তো, সমস্ত সাহাবীদের মতো সেও কথা শুনতো। আল্লাহর নবী ডেকে বললেন ওয়াহশীকে, ওয়াহশী তোমার কলেমা গ্রহণ করা হয়েছে, তুমি মুসলমান হয়েছো, তুমি আমার সাহাবী হয়েছো, সব ঠিক আছে, কিন্তু তুমি যখন আমার সামনে এসে বসো, আমার চাচা হযরত হামজার ক্ষতবিক্ষত সেই শরীরের দিকে আমার জেহেন চলে যায়, তা আমি নবী, আমার চেহারাটা মলিন হয়ে যায়। তুমি পারলে আমার পিছনে বসে আমার কথা শোনো, কিন্তু আমার সামনে সামনে তুমি বসো না, তাহলে আমি কিন্তু সেই উহুদ প্রান্তরে ফিরে যাই, আমার চাচার ক্ষতবিক্ষত লাশের কথাটা আমার মনে পড়ে যায়। তো হযরতে ওয়াহশী শেষ দিবস পর্যন্ত, মানে শেষ দিবস আল্লাহ নবী বেঁচে থাকার শেষ মুহূর্ত পর্যন্ত আল্লাহ নবীর কাছে কাছে বসতেন, কিন্তু পিছনে বসতেন, আল্লাহ নবী দেখতে পান না চেহারা সরাসরি, এমন জায়গায় বসতেন। ঘটনাক্রমে আল্লাহ নবী দুনিয়া থেকে যাওয়ার পরে মুসাইলামাতুল কাযযাব নামে এক ভণ্ড, সে নিজেকে নবী হিসেবে ঘোষণা করল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক সেনাবাহিনী পাঠানো লাগলো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সেই সেনাবাহিনীর মধ্যে ওয়াহশীও ছিল। ওয়াহশীর একটাই টার্গেট, যে ইসলামের মহান ব্যক্তিকে হত্যা করে ইসলামের যে ক্ষতি করেছি, ইসলামের চরম এক শত্রুকে হত্যা করে আমি তার বদলা নিব।
তার কোনো টার্গেট নাই, টার্গেট হলো মুসাইলামাতুল কাজ্জাব। মুসাইলামাতুল কাজ্জাব মুসলমানদের এই হামলায় টিকতে না পেরে প্রাচীর বেষ্টিত এক কেল্লার মধ্যে ঢুকে গেল। হযরত ওয়াহশিও সেখানে ঢুকে গেলেন। ঢুকে যাওয়ার পরে একেবারে সেই উটের পিঠে বসে আছে মুসাইলামা। তিনি যখন এইভাবে আজকে বল্লম ছুড়লেন, একেবারে সেখান থেকে পড়ে গেল, নিজ হাতে তাকে হত্যা করলেন হযরত ওয়াহশি। তখন বলেন তিনি যে ইসলামের এক মহান ব্যক্তিকে হত্যা করে ইসলামের যে ক্ষতি সাধন করেছি, ইসলামের এক কঠিন শত্রুকে হত্যা করে তার কিছুটা হলেও আমি প্রতি বিনিময় করার চেষ্টা করেছি। এই হচ্ছে ওয়াহশিকে এইভাবে আল্লাহ পাক গ্রহণ করলেন। যে ব্যক্তি আল্লাহর নবীর চাচাকে হত্যা করেছে, সে ব্যক্তি আল্লাহর নবীর সাহাবীদের কাতারে সামিল হয়ে গেল আল্লাহ পাকের কুদরতি নজর দিয়ে। আসুন সর্বশেষে।